আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি চলে এসেছি অহনা ঝানামিকা। সবার প্রিয় একটি ডেজার্ট, সেটি হচ্ছে পুডিং নিয়ে। পুডিংটা সবাই কম বেশি পছন্দ করে থাকে, ছোট থেকে বড় শুরু করে। আমিও পুডিংটা অনেক বেশি পছন্দ করি, তাই তো আজ বানিয়ে ফেললাম এবং তোমাদের সাথে শেয়ার করলাম। সো তোমাদের খেতে মন চাইলে এক্ষুনি বাসায় বানিয়ে খাও, আমি কিন্তু দিব না। তো পুডিংটা তৈরি করার জন্য আমার এখানে 3টা ডিম, 2 কাপ চিনি ও 1 লিটারের হাফ লিটার মানে আধা কেজি পরিমাণ দুধ লেগেছে। আমি প্রথমে 3টা ডিম ভেঙে নিয়েছি, এরপর 1.5 কাপ পরিমাণে চিনি নিয়ে ভালোভাবে একটা হ্যান্ড বিটার দিয়ে বিট করে নেব। বিটটা কিন্তু অনেক বেশি করতে হবে, কম বিট করলে খেতে ভালো লাগবে না, তো বিটটা অনেক বেশি বিট করতে হবে। আমি একটা লেবুর এক ফালি লেবু ব্যবহার করেছি। লেবুটা ব্যবহার করতে হয় আর ডিমের যে গন্ধটা সেটা দূর করার জন্য। আমি প্রথমে 1.5 কাপ চিনি দিয়েছিলাম, পরে ভাবলাম যে আরেকটু চিনি দেওয়া প্রয়োজন, তাই আরেকটু চিনি দিয়ে দিলাম। ভালোভাবে বিট করব। এটা যত বিট করবেন তত ভালো লাগবে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না অবশ্যই, নিয়মিত ভিডিও পেতে। যেভাবে খুশি সেভাবে বিট করলেই হবে। আবার ভাইবেন না যে আমি ডাল করছি, এটা কিন্তু ডাল না, এটা হচ্ছে পুডিং, পুডিংয়ের ডিম চিনি। তো এখন আমি একটি চুলায় দুধ বসিয়ে দিয়েছি, দুধটা জাল হতে থাকুক, বলক আসলেই আমরা নামিয়ে নিব। একটু নাড়াচাড়াও করে নিলাম। এবার এটা আমার ডিমটা বিট করা হয়ে গেছে, আমি এখানে দুধ ঢেলে নিব। আমার দুধটা অলরেডি বলক চলে এসেছে। এবার আমি দুধটা নামিয়ে নিলাম। হালকা কুসুম মানে হালকা কুসুম কুসুম গরম থাকবে, বেশি গরম দেওয়া যাবে না, অল্প পরিমাণ গরম রাখতে হবে। এবার আমি ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেল তৈরি করার জন্য আমি এখানে 1 কাপের অর্ধেক কাপ চিনি ব্যবহার করেছি। চিনিটা যখন গরম হয়ে আসবে, নিচ থেকে হালকা হালকা ক্যারামেলের মতো কালার চলে আসবে, তখনই আমি নাড়া দিব। চিনি দিয়ে সাথে সাথে নাড়া দেওয়া যাবে না, এতে পারফেক্ট একটা ক্যারামেল হবে না। সো আমি যেভাবে বলি সেভাবে ক্যারামেলটা তৈরি করলে ইনশাল্লাহ তোমার পুডিংটা অনেক ভালো হবে। আর পুডিং যদি আমার নিয়মে বানাও তাহলে অবশ্যই ইনবক্সে একটা পিক দিয়ে যাবে অবশ্যই।
দেখো আমার ক্যারামেলটা হয়ে গেছে। এবার আমি যেই পাত্রে পুডিং তৈরি করব সেই পাত্রেই দিয়ে দিচ্ছি। সেই পাত্রে দিয়ে ভালোভাবে এটা পুরো সাইড দিয়ে ছড়িয়ে নিচ্ছি। আমার ক্যারামেলটা কম হয়ে গেছিলো, তাই একটু জাতাজাতি করে ঠিক করেছি। এ জায়গায় একটু ভিডিও স্কিপ হয়ে গেছে। এ জায়গায় আমি ক্যারামেল মানে যে ডিমের মিশ্রণটা দুধের মিশ্রণটা মিশিয়ে ক্যারামেলের উপরে দিয়েছিলাম। ক্যারামেলটা ঠান্ডা হওয়ার পর একটা পাত্রে আমি পানি গরম করে নিয়েছি এবং একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপর আমি পুডিংয়ের যে পাত্রটা সেটা রেখে ঢাকনা দিয়ে ঢেকে উপরে একটা লুসনি দিয়ে দিয়েছি যেন ভাপটা বাইরে না আসতে পারে। আধা ঘন্টা পর আমি পুডিংটা চেক করছি এবং আমার পুডিংটা এখনও পারফেক্ট হয়নি, আর 5 থেকে 10 মিনিটের মতো সময় লাগবে। সো আমি আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে দিচ্ছি যেন পারফেক্ট হয়ে আসে। 5 থেকে 10 মিনিট পর আমি নামিয়ে নিব। 5 থেকে 10 মিনিট পর আমি নামিয়ে বাইরে 15 মিনিটের মতো রেখে তারপর আমি ডিপে রেখে দিয়েছিলাম। সহ্য হচ্ছে না, তাই তাড়াতাড়ি যেন খেতে পারি এর জন্য ডিপে রেখেছি। তাছাড়া নর্মালি সচরাচর রাখা হয়। তো ভয়ই তো পাচ্ছিলাম যে পুডিংটা কেমন হয়, কিন্তু আমি বানিয়েছি না, তাই ভালো হবে অবশ্যই, নিজের উপর কনফিডেন্স আছে। দেখো উপরে ক্যারামেলটা চলে আসছে, কি পুডিংটা কি পারফেক্ট হয়েছে উপর থেকেই বোঝা যাচ্ছে। ওফ মাই গড, নামিয়ে নিলাম অবশেষে। এবার দেখো আমার পুডিং, ওয়াও, পুডিংটা অনেক সুন্দর হয়েছে না? অনেক সুন্দর হয়েছে, আমি দেখে তো অনেক খুশি হয়ে গেছি ভাই। এবার পুডিংটা কাটছি। যেহেতু আমাদের ঘরে 4 জন মেম্বার, আমরা যেন ভালোভাবে ভাগ করে খেতে পারি, সমান ভাগ করে খেতে পারি, তাই এইভাবে পিস করলাম। সো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন ভিডিওটা যদি ভালো লেগে থাকে। নিয়মিত আমার ভিডিও দেখতে পারবেন ইনশাল্লাহ। নিয়মিত ভিডিও দেওয়া হয় না, কিন্তু পরবর্তীতে দিব। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।